নমস্কার বন্ধুরা, Swapna's kitchen & vlog-এ আজ শীতের মৌসুমে বেগুন পোড়া রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা সবাই ভিডিওটি দেখবেন। বেগুন পোড়া বানানোর জন্য লাগছে প্রথমে আমার বেগুন। বেগুনটাকে আমি তেল মাখিয়ে সেঁকে নেব। তারপর এখানে আমি টমেটো, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এগুলোকে একটা তারের মধ্যে বেঁধে রেখেছি। এগুলো আমি একটু পুড়ে নেব। এখানে পেঁয়াজ রসুন রেখেছি, এটা একটু পুড়ে নেব। তারপর লাগছে ধনিয়া পাতা, আর লাস্টে লাগছে আমার একটু তেল। তেলটাকে গরম করে একটু কালিজিরা সম্বাস দিয়ে তার মধ্যে সব পোড়াগুলো মেখে নেব। স্বাদ মতো নুন দিয়ে মেখে নেব বেগুনের ভর্তাটা। আপনারা দেখবেন আমার ভিডিওটি। ভিডিও দেখে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। বেগুনটার মধ্যে একটু সরষের তেল মেখে নিয়েছি। এখন বেগুনটা এটার মধ্যে দিয়ে আমি সেঁকে নেব। এখানে দিয়ে পুড়ে নেব। বেগুনটাকে আমি একটু চির করে নিচ্ছি। দুটো বেগুন নিয়েছিলাম তো একসাথে জায়গা হয় নাই, এই জন্য আমি এক এক একটা করে করে আমি করেছি। এখন আরেকটা বেগুন বসিয়ে দিয়েছি।
বেগুন পোড়াটা আমার হয়ে গেছে, এই যে নরম হয়ে গেছে একদম। এখন আমি এটাকে নামিয়ে এখন আমি একটা টমেটো কুড়ে নেব। এটাতে আমি একটু তেল দিয়ে এই তেলটা আমি বেগুন পোড়ার মধ্যে দিয়ে দেব পরে মাখার সময়। বেগুনের ভিতরটা আমি দেখে নিলাম যে পোকা টোকা কিছু আছে নাকি। বেগুনটা একদম খুব ভালো। এটার ভিতরটা দেখে নিই। বিচি আছে, বিচিগুলো আমি ফেলে দেব। ধনিয়া পাতা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি কালিজিরা দিয়ে সর্ষের তেলটা যে ভেজে রেখেছিলাম, ওই তেলটা আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আমি সব কিছু একসাথে এখন হাতা দিয়ে মেখে নিচ্ছি।
হয়ে গেল আমার বেগুন ভর্তা। আপনারা ভিডিওটি দেখবেন, যারা দেখেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর বানিয়ে খেয়ে দেখবেন, কমেন্টের মধ্যে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।